নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে, জ্ঞানেশ কুমারকে আসতে হবে। যাদের বিরুদ্ধে এফআইআর হওয়ার কথা ছিল কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। আর তার জন্য এখানে কিছু মানুষ মনে করেছে আমরা যা খুশি করতে পারি, ফোনে কোনো কাজ চলবে না, প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে কলকাতায় এসে অফিসে বসতে হবে। তৃণমূলের পার্টি অফিসে জোর করে বিএলওকে তুলে নিয়ে গিয়ে, ক্লাব ঘরে তুলে নিয়ে গিয়ে তাকে দিয়ে ফলস স্টেটমেন্ট আপলোড করানো হচ্ছে। কিন্তু যে অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং অস্থায়ী কর্মীরা আজকে এ কাজ করছেন তৃণমূলের সহযোগিতায়, তারাও যেন ভুলে না যান, আর কয়েকটি মাস পরে এই সরকার ক্ষমতায় থাকবে না। স্থায়িত্ব দরের দূরের কথা, অস্থায়ীকে আরো অস্থায়ী করে দেওয়ার ব্যবস্থা কিন্তু পরবর্তী সরকার করবে।
তৃণমূল যেদিন দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে গিয়ে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তোপ দাগল, সেই দিনই কলকাতায় সাংবাদিক বৈঠক ডেকে জ্ঞানেশ কুমারের উদ্দেশ্যে হুঁশিয়ারি শোনালেন রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya. পশ্চিমবঙ্গে ভীতি প্রদর্শন এবং আতঙ্কের আবহে এসআইআর প্রক্রিয়া চলছে বলে শমীক ভট্টাচার্যের অভিযোগ। বিএলও হিসেবে যারা কাজ করছেন তারা তৃণমূলের চাপের মুখে ভুল তথ্য আপলোড করতে বাধ্য হচ্ছেন, দাবি করলেন তিনি। এই পরিস্থিতি চলতে থাকলে দায় মুখ্য নির্বাচন কমিশনারকেই নিতে হবে বলে তিনি মন্তব্য করলেন।
বিএলওদের আজকের এই অবস্থা যদি হয়, তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে, জ্ঞানেশ কুমারকে আসতে হবে, কি অবস্থায় বিএলওরা আছে তার দেখতে হবে, কিভাবে প্রক্রিয়া চলছে সেটাকে বুঝতে হবে। দুজন প্রতিনিধি পাঠালে চলবে না, তার প্রতিনিধি এখানে ওই অফিসের মধ্যে কিভাবে আছেন সেটা তাকে বুঝতে হবে। দিল্লি থেকে একজন অফিসার পাঠিয়ে দিলাম আর তারপরে ওপর থেকে বসে মনিটরিং করলে চলবে না। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যান্য রাজ্যের থেকে আলাদা। বিহারের নির্বাচন হয়ে গেছে, কোনো বুথ দখল নেই, কোনো বোমাবাজি নেই, কোনো হত্যা নেই, কোনো জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভাঙা নেই, থান কাপড় বিতরণ নেই, কোনো জায়গায় মোটরসাইকেলের র্যালি নেই। এত বড় নির্বাচন হয়ে গেল বিহারে, এতগুলো রাজনৈতিক দল, যেখানে কাস্টিজম একটা সোশ্যাল রিয়ালিটি, তারপরেও সেখানে কোনো সংঘাত নেই। আর আমাদের এখানে নির্বাচনের পরে ভোট পরবর্তী হিংসা নেই, কারোর বাড়ি আরজেডির একটা কর্মীর বাড়ি ভাঙা হয়নি, একজনকেও নাকখত দেওয়ানো হয়নি, কারোর মাথা কামিয়ে দেওয়া হয়নি, কারুকে জরিমানা দিয়ে তারপরে গ্রামে ঢুকতে হয়নি। আরজেডি হেরেছে, করুণভাবে হেরেছে, কিন্তু হেরে গেছে।
তো এটা তো রাজনৈতিক সংস্কৃতি থেকে, ভোট সংস্কৃতি থেকে বিহার বেরিয়ে আসতে পেরেছে, আমরা বেরোলাম না। 21 সালে আমাদের 56 জন কর্মী খুন হয়েছে, তারপরেও আমাদের কর্মীরা খুন হচ্ছে। আজকে এই পরিস্থিতির মধ্যে ইসি যদি, ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন। তাকে এখানে আসতে হবে। আমরা সমস্ত নথি নিয়ে তার কাছে যাব, কারণ বহু ক্ষেত্রে যাদের বিরুদ্ধে এফআইআর হওয়ার কথা ছিল কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। আর তার জন্য এখানে কিছু মানুষ মনে করেছে আমরা যা খুশি করতে পারি। এই অবস্থার পরিবর্তন করতে হবে এবং এই অবস্থার পরিবর্তন করার দায়িত্ব, বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, পুরো এসআইআর প্রক্রিয়ায় যে সরকারি কর্মচারীরা যাদের নিয়োগ করা হয়েছে, যারা কাজ করছেন, তাদের নিরাপত্তার দায়িত্ব ইসিকে নিতে হবে। ফোনে কোনো কাজ চলবে না, প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে কলকাতায় এসে অফিসে বসতে হবে, বর্ধমানে যেতে হবে, দক্ষিণ 24 পরগনায় যেতে হবে। ডায়মন্ড মডেল যেখানে চলছে, ডায়মন্ড হারবারে গিয়ে দেখুন কিভাবে বিএলওদের অবস্থা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্য প্রদেশের থেকে আলাদা। সেই আলাদা পরিস্থিতির কারণে আমরা দাবি করছি যে জ্ঞানেশ কুমার আসুন, নিজে এসে অফিসে বসুন, অফিসে বসে মনিটরিং করুন। এই যে পঞ্চায়েত অফিসে ডেকে নিয়ে গিয়ে, তৃণমূলের পার্টি অফিসে জোর করে বিএলওকে তুলে নিয়ে গিয়ে, ক্লাব ঘরে তুলে নিয়ে গিয়ে তাকে দিয়ে ফলস স্টেটমেন্ট আপলোড করানো হচ্ছে, তাহলে এর অর্থ কি থাকবে? এরপরে যখন রিভিউ হবে, এরপরে যখন এর চুলচেরা বিশ্লেষণ হবে, তখন এই নামগুলো বাদ যাবে। এবং ওই মিথ্যা তথ্য পরিবেশ আপলোড করবার কারণে সরকারি চাকরি করা কোনো স্কুল টিচার যিনি বিএলও হয়েছে, সে তো সম্পূর্ণভাবে সাসপেনশনে চলে যাবে, এক বছরের জেল হবে, তার চাকরি যাবে। অধিকাংশ জায়গায় আইনের একটা ছোট্ট নির্দেশিকাকে জারি করে তৃণমূল কংগ্রেস সমস্ত অস্থায়ী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কথা আজকে তাদের ঢুকিয়েছে। বিজেপি কারোর ভাত মারতে চায় না, কিন্তু যে অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং অস্থায়ী কর্মীরা আজকে এ কাজ করছেন তৃণমূলের সহযোগিতায়, তারাও যেন ভুলে না যান, আর কয়েকটি মাস পরে এই সরকার ক্ষমতায় থাকবে না। প্রত্যেকে চিহ্নিত আছেন এবং প্রত্যেকে অস্থায়ী আছেন। স্থায়িত্ব দেওয়ার দূরের কথা, অস্থায়ীকে আরো অস্থায়ী করে দেওয়ার ব্যবস্থা কিন্তু পরবর্তী সরকার করবে। একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের মানুষ অংশগ্রহণ করেছে, বিহারের মানুষ অংশগ্রহণ করেছে, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে আরো 11টি প্রদেশে আজকে এই প্রক্রিয়া চলেছে, সেখানে কোনো বিরোধিতা নেই, কিন্তু কার্যত পশ্চিমবঙ্গে যে বিরোধিতা যে পর্যায়ে নিয়ে গেছেন এবং যে ভাষায় আক্রমণ করছেন, এখানে আমাদের যিনি চিফ ইলেকটোরাল অফিসার ছিলেন তিনি তো নিরাপত্তাহীনতায় ভুগছেন, মহিলাদের দিয়ে তাকে নিগৃহীত করা হলো। কারা সেদিন ঘেরাওয়ের মিছিলে গিয়েছিলেন, কজন সেখানে স্কুল শিক্ষক ছিলেন, কজন সরকারি কর্মচারী ছিলেন, আর কজন অঙ্গনওয়াড়ি কর্মী ছিল, আর তৃণমূল কংগ্রেসের ওই তথাকথিত ঝান্ডাবাহী লোক ছিল, সেটা সকলকে চিন্তা করতে হবে।